আসসালামু আলাইকুম, welcome to explore with Asad. শহরের ভিতরে এত সুন্দর মনোরম পরিবেশ আসলেই অনেকেরই অজানা। আজকে তুলে ধরবো এই ভিডিওতে শহরের ভিতরেই, একেবারে শহরের ভিতরেই এত সুন্দর একটা মনোরম পরিবেশ আপনার পরিবার পরিজনকে নিয়ে কিভাবে ঘুরতে আসবেন এবং এখানে কি কি পাবেন। চলুন তাহলে একসাথে উপভোগ করি এই পরিবেশকে।
Keep dancing all night long. You shake that, I just two step. I love the way you move that. DJ just play my song. We'll keep dancing all night long. You shake that, I just two step. I love the way you move that. DJ just play my song. We'll keep dancing all night long.
So এইটা হলো প্রবেশদ্বার, আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি। চলুন একসাথে উপভোগ করি আসলে এই পার্কটিকে, কি কি রয়েছে এই পার্কে আমার সাথে দেখতে পারবেন। বেশ কিছু সৌন্দর্য বৃদ্ধি করার জন্য বেশ কিছু গাছ লাগানো রয়েছে। এখানে কিন্তু একটি পাখি আছে, আমরা প্রথমেই ঢুকেই কিন্তু একটা পাখি পেলাম এবং বেশ বড় মাপের একটি পাখি, কোন এক ধরনের টিয়ে পাখি, আমি এটা বুঝতে পারতেছি। আসলে কোন ধরনের টিয়ে পাখি আমি এর নাম জানি না। অবশ্যই হাত দিবেন না, তাহলে কিন্তু আপনাদের হাত কেটে ফেলবো। ও মারাত্মক ধারালো ঠোঁট, আমার কিন্তু অলরেডি হাতে লেগছে, দেখেন। হাত দেওয়ার ট্রাই করবেন না আপনারা। তো আমরা যদি সামনের দিকে যাই, এই ওয়াকওয়েটাও সুন্দর এবং এই ওয়াকওয়ের পাশেই কিন্তু রয়েছে এখানে একটি সেলফি জোন। আপনারা যদি দেখেন, আপনারা কিন্তু চাইলে এখানে এসে চমৎকার করে একটি ছবি নিতে পারবেন। একটি বাঘ রয়েছে এখানে, বাঘের সাথে কেউ দুষ্টুমি করবেন না। বাচ্চারা যেন খেলা করতে পারে সেজন্য কিন্তু এখানে বেশ খেলনার ব্যবস্থা রয়েছে। এটা কিন্তু মিউজিক হয় এবং এটা মুভমেন্ট করে। হ্যাঁ, আপনারা চাইলে আপনার বাচ্চারা আসলে এখানে মাত্র 30 টাকার বিনিময়ে কিন্তু এইখানে এই গেমগুলো উপভোগ করতে পারবে। আর এই যে একটা জায়গা রয়েছে, এখানে কিন্তু বাচ্চারা বাউন্স করতে পারবে, লাফালাফি করতে পারবে। সো এটা রেডি আছে। ভিডিও যারা দেখছেন অবশ্যই শেয়ার করতে ভুলবেন না এবং আপনার শহরকে রিপ্রেজেন্ট করতেছি, সো অবশ্যই চান যে আপনারা এখানে আসেন, ভিজিট করেন এবং আপনারাও চাইবেন যে আপনার শহর ভালো থাকুক এবং আপনার শহর সম্বন্ধে মানুষ জানুক। তো আশা করি সবাই ভিডিওটা শেয়ার করবেন, লাইক ফলো করবেন। সামনের দিকে একটা সুন্দর সেলফি জোন রয়েছে, অনেকে কিন্তু সেলফি তুলছে আসলে। এই যে সেলফি জোনে দেখেন অনেকে কিন্তু ফ্যামিলি নিয়ে আসছে আর সুন্দর করে সেলফি জোনে সেলফি তুলতেছে। আর এই দিকটাতে কিন্তু চরকি আছে এবং বসার জন্য বেশ ভালো সিটিং এরিয়া রয়েছে। এবং দেখেন অনেক কিন্তু ফ্যামিলি এখানে আসছে ঘোরার জন্য। এই চরকিতে মাত্র 30 টাকার বিনিময়ে আপনারা উঠতে পারবেন। এবং সামনের দিকে যদি যাই, দোলনা আছে সুন্দর একটা। এই যে দেখেন ট্রেন রয়েছে এখানে। এখানে কিন্তু বাচ্চারা বেশ মাত্র 30 টাকার বিনিময়ে এই ট্রেন রাইড উপভোগ করতে পারে।
এখানে কিন্তু খুব চমৎকার একটি ব্রিজ রয়েছে, একেবারে আলুটিলা গুহায় কিন্তু এ ধরনের ব্রিজ আমি দেখছি। সো সেই একই ধরনের ব্রিজ, খুবই চমৎকার। আর এর অপর পাশে কিন্তু আরও একটি ব্রিজ রয়েছে, যেখানে এসে আপনারা সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন, নিজেদেরকে এক্সপ্লোর করতে পারবেন আশা করি। আমি সামনের দিকে যদি যাই, দেখেন কতটা ওপেন স্পেস। অল ওভার যদি বলি, জায়গাটা কিন্তু অনেক বড়, অনেক বড়, আসলেই অনেক বড়। এবং টোটাল জায়গা কিন্তু গাছগাছালিতে ভর্তি, ছায়া দেয়া আর কি। আপনারা যদি মানে দুপুরবেলায় আসেন তাও কিন্তু ছায়া পাবেন। এবং বাচ্চাদেরকে নিয়ে আসার জন্য উপযুক্ত সময় হলো বিকেলের টাইম। এবং দেখেন এই যে বাবুদের ছোট ছোট কিন্তু রাইডের ব্যবস্থা রয়েছে সব জায়গাতে, হ্যাঁ। এবং এই রাইডগুলো কিন্তু আপনারা অনলি 30 টাকার বিনিময়ে পেয়ে যাবেন। সিটিং এরিয়া রয়েছে। আর এই যে আমরা যেমনটা বলছিলাম ব্রিজ রয়েছে এইদিকে একটা, এবং এই ব্রিজটা পার হলেই কিন্তু একটা ক্যান্টিন আছে। আপনাদেরকে যদি দেখাই, এখানে কিন্তু অনেকগুলো ফুল গাছ রয়েছে। এই ব্রিজ থেকে ওই ব্রিজ দেখতে কিন্তু খুব চমৎকার লাগে। আর আপনারা যদি এইভাবে ছবি তোলেন আশা করি ভালো লাগবে। এবং এই ব্রিজের পরেই কিন্তু রয়েছে একটা ক্যান্টিন। আপনারা ক্যান্টিন দেখবেন, যারা এখানে আসবেন ঘুরতে ঘুরতে ক্ষুধা লেগে যেতে পারে, যেহেতু জায়গাটা অনেক বড়। আপনারা ক্যান্টিনে এসে অবশ্যই খাবার খাবেন। তো এইটা হলো তাদের ক্যান্টিন। ক্যান্টিনটা দেখ, এখানে পানি, চিপস বা বিভিন্ন ধরনের খাবার মূলত আপনারা পাবেন। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক, ফলো এবং শেয়ার করবেন। আর একটা ব্যাপার হলো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করুন। এখানে আসলে কি কি রয়েছে দেখেন, দোলনা আছে কিন্তু, একটা বাচ্চা কিন্তু অলরেডি দোল খাচ্ছে। এবং এই জায়গাটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই অ্যাপ্রোপ্রিয়েট। আমি বারবার আপনাদেরকে বলতেছি, অনেকগুলো বাচ্চাদের ছোট ছোট রাইড রয়েছে। এই যে এখানে এসে এসে বাচ্চারা দোল খাবে। এবং এই যে আর একটা মেরি গ্রাউন্ড যেটাকে বলে আসলে, এই রাইডটাও কিন্তু মাত্র 30 টাকা। আপনার বাবুরা এসে এখানে উঠতে পারবে অনলি 30 টাকার বিনিময়ে। অন্যান্য জায়গার তুলনায় আমি যদি প্রাইস কম্প্যারিজনে যাই, তাহলে অন্যান্য জায়গার তুলনায় এখানে প্রাইসটা কিন্তু আসলেই রিজনেবল। মানে অন্যান্য জায়গাতে এই ধরনের রাইড কিন্তু 50 টাকার কমে নেই, সেক্ষেত্রে এই জায়গাটাতে মাত্র 30 টাকা আপনারা এই রাইডগুলো পাবেন।
চলেন ভাইয়া।
আর এই যে জায়গাটা আপনাদেরকে আবার একটু দেখাই, এই জায়গাটা মানে আসলেই উপভোগ করার মতো। এটা তাদের মেইন স্ট্রিট, যেটা লেক ধার দিয়ে আসছে। সামনে যদি একটু আপনাদেরকে দেখাই, সোজাসুজি, একেবারে সোজাসুজি, এটা কিন্তু একেবারে লেকের পাড় ধরে এই রাস্তাটা গেছে। এবং আপনারা আসলে কিন্তু এই লেকের পাড়ে এই সব জায়গাতে কিন্তু সুন্দর করে বসতে পারবেন বা নিরিবিলি সময় কাটাতে পারবেন। খুব রিল্যাক্সেবল একটা জায়গা, আমি মনে করি অল ওভার আসলেই চমৎকার। এই যে দেখেন, এখানে দাঁড়িয়ে আপনারা শহরকে উপভোগ করতে পারবেন, শহরের বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। এখানে এসে আপনারা ছবি তুলতে পারবেন। আর চমৎকার একটি জায়গা রয়েছে এখানে, দেখেন বাঁশবাগান সুন্দর, এবং এখানে বেশ মাধবীলতা গাছ। এবং এর ভিতর থেকে যদি আমরা হেঁটে যাই, ট্রেন লাইন কিন্তু অনেক বড় এবং আরও কিন্তু অনেক দূরত্বে দেখতে পাচ্ছি ট্রেন লাইন রয়েছে। এবং এই ট্রেন লাইনের পাশে আপনারা ট্রেনে চড়ে চড়ে কিন্তু একটা জিনিস উপভোগ করতে পারবেন, সেটা হলো এই যে উট পাখি। এখানে কিন্তু উট পাখি রয়েছে। হাই। এবং আর কি আছে দেখি, এবং এখানে ময়ূর আছে, কিন্তু ময়ূরগুলো এখন ভিতরে, আপনাদেরকে আমি দেখাইতে পারতেছি না, কিন্তু এখানে কিন্তু বেশ কিছু উট পাখি রয়েছে, এই যে দেখেন। সো এই ব্যাপারগুলো কিন্তু আপনারা আসলে এখানে উপভোগ করতে পারবেন। এই জায়গাটা যদি আপনারা ভিজিট করতে চান তাহলে আপনাদেরকে আসতে হবে খুলনা শহরের গলনামারি ব্রিজ পার হয়ে হাতের ডান পাশে ভার্সিটির গলির পাশেই রয়েছে এই লিনিয়ার অ্যামিউজমেন্ট পার্ক। আপনারা যে কোনো সময় যে কোনো দিন চলে আসতে পারেন। এর প্রবেশ মূল্য মাত্র 40 টাকা এবং পার্কিংয়ের কিন্তু সুব্যবস্থা রয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।